ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ হয়েছে, এতে আহত বেশ কয়েকজন। দুপুর ১২টার দিকে আজিমপুর মিরপুর সড়কে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ধাওয়া পাল্টা ধাওয়ার পাশাপাশি এক পর্যায়ে ইট পাটকেল নিক্ষেপ করে উভয় পক্ষ। ঢাকা কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, গতকাল ধানমন্ডিতে ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে মারধর করে অজ্ঞাতনামা কয়েকজন যুবক। ওই যুবকদের মধ্যে একজন ঢাকা সিটি কলেজের শিক্ষার্থী বলে দাবি করেন তারা। বলেন, পুরনো ঘটনার জের ধরে ঢাকা সিটি কলেজের একটি গ্রুপ এই মারধরের সঙ্গে জড়িত।
আমাদের ঢাকা কলেজ আর সিটি কলেজ নিয়ে ঝামেলা, তার মাঝখানে পুলিশ আমাদেরকে মারছে, আমাদের দুইজনে পা ভাঙছে।
ডিসির এমন পোলাপান আছে ভাই, আমার লগের বন্ধুরে এদিকে পার দিয়ে পুরো ভাইরাল হয়েছে।
এরা আবার হয়তো বা এটার প্রতিক্রিয়া দেখানোর জন্য আবার সামনে চলে আসছে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে। তা আমরা তাদেরকে আবার আমরা সামনে পেয়ে আমরা বোঝানোর চেষ্টা করছি, ভাই তোমরা চলে যাও, যদি কেউ আইন হাতে তুলে নেয় তার ব্যবস্থা আমরা আইনগতভাবে নেব।
সহকর্মী শওকত মঞ্জুর শান্তর কাছ থেকে বিস্তারিত জানবো, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। শান্ত, এখনো সংঘর্ষ চলছে কিনা, উত্তেজনা কতটা বিরাজ করছে এখনো এবং পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে একটু জানাবেন।
রবিন, গেল এক ঘন্টা ধরে আসলে এখানে কোনো উত্তেজনা বিরাজ করছে না। এই মুহূর্তের যদি চিত্র দেখাই, সেটি সড়কে যান চলাচল পুরোপুরি স্বাভাবিক না হলেও রাস্তা কিন্তু আটকে নেই, গাড়ি চলাচল করছে। কিন্তু আমরা দেখেছি যে স্বাভাবিকভাবে যে ধরনের জটলা হওয়ার কথা সে ধরনের জটলা নেই। অনেকে হয়তোবা আশঙ্কা করছেন যে এই রাস্তায় আসলে তাদের গাড়ি বা তাদের নিজেদের নিরাপত্তাজনিত শঙ্কা থাকতে পারে, সেই কারণে হয়তোবা যান চলাচল নিজেরাই হয়তো অনেকটা কমিয়ে দিয়েছেন। ঢাকা কলেজের চিত্র যদি দেখাই, তাহলে এখানেও কিছুক্ষণ আগেও বেশ কিছু শিক্ষার্থী কিন্তু জটলা করছিল, অপেক্ষা করছিল, লাঠিসোঁটা নিয়ে অপেক্ষা করছিল। তারা হয়তো ধারণা করছিল হয়তো বা আরও এক ধরনের জটিলতা হতে পারে, সংঘর্ষ হতে পারে, তেমন একটা ব্যাপার দেখছিলাম। কিন্তু ঢাকা কলেজের শিক্ষক যারা ছিলেন তারা কিন্তু এখান থেকে শিক্ষার্থীদেরকে ভেতরে নিয়ে গিয়েছেন। কিছুক্ষণ আগেও আমরা জেনেছিলাম যে সায়েন্স ল্যাবের যে ওভারব্রিজ রয়েছে সেখানে জটলা ছিল, সেখান থেকে শিক্ষকরা কিন্তু তাদেরকে সরিয়ে নিয়ে এসেছেন। এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের কয়েকজনের সাথে কথা হচ্ছিল, তারা অভিযোগ করে জানাচ্ছিলেন যে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থী সায়েন্স ল্যাব যে ওভারব্রিজ রয়েছে সেখান থেকে ঢাকা কলেজে একজন শিক্ষার্থীকে ফেলে দিয়েছে এবং নানাভাবে হুমকি ধামকি দিয়েছে এবং তাদের বেশ কিছু ফেসবুক গ্রুপেও নাকি এ ধরনের হামলা অথবা মারামারির একটা উস্কানিমূলক আলোচনা খবর তারা জেনেছে। এবং ঢাকা কলেজের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে তারা প্রশাসন এবং তাদের যে কলেজ প্রশাসন, এমনকি সিটি কলেজ প্রশাসন, তাদের তিন পক্ষকেই তারা জানিয়েছে যে যারা আসলে এই ধরনের হামলা করছে অথবা হামলার সাথে জড়িত তাদেরকে যাতে 24 ঘন্টার ভিতরে অ্যারেস্ট করা হয়। এবং সেই জিনিসটি না হওয়ার কারণেই হয়তো বা এই ধরনের উদ্যোগ তারা নিয়েছে এবং এভাবে একটা সংঘর্ষের একটা দানা বাঁধছে। এবং পরবর্তীতে শিক্ষার্থীরা যেটা বলছেন যে আসলে এই ধরনের সংঘর্ষ যেই যাতে আর না হয় সেটার একটা সুষ্ঠু সমাধান তারা চান, এ ধরনের মারামারি হানাহানি তারা আর দীর্ঘায়িত না হোক এমনটাই তারা প্রত্যাশা করছেন। রবিন।
অনেক অনেক ধন্যবাদ সহকর্মী শওকত মঞ্জুর শান্ত।